আজকের আলোচনাটা বেশ জরুরি একটা বিষয় নিয়ে, অ্যান্টিবায়োটিকের বিপদ আর এর কার্যকারিতা যে কমে আসছে সেই ঝুঁকি নিয়ে।
হ্যাঁ, বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ।
আমাদের কাছে একটা রচনার অংশবিশেষ আছে, যেখানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের কারণ, মানে কিভাবে এটা হয় আর এর ফলাফল কি হতে পারে তা নিয়ে বলা হয়েছে।
হুম।
আমরা চেষ্টা করব এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা প্রতিরোধ ব্যাপারটা ঠিক কি সেটা বুঝতে, কিভাবে তৈরি হয় আর কেনই বা এটা মানে বিশেষ করে আমাদের এই অঞ্চলের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
ঠিক।
আচ্ছা, শুরু করা যাক আলেকজান্ডার ফ্লেমিংয়ের কথা দিয়ে, মানে যিনি অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন। তার একটা আশ্চর্য ভবিষ্যৎবাণী ছিল, তাই না?
হ্যাঁ, তিনি তো অনেক আগেই আঁচ করেছিলেন।
যে এই ওষুধ জীবন বাঁচাবে ঠিকই, কিন্তু একসময় এমন হবে যে এটার অপব্যবহারে এটা আর কাজ করবে না, আর তখন সাধারণ ইনফেকশনেও মানুষের মৃত্যু হবে। মানে ভাবা যায়?
হুম, আসুন এটা একটু খুলে বলা যাক।
দেখুন, অ্যান্টিবায়োটিক ব্যবহারের তো নির্দিষ্ট নিয়ম আছে, মানে কোন ডোজে খেতে হবে, কতদিন খেতে হবে, এইসব।
অবশ্যই, প্রেসক্রিপশনে লেখাই থাকে।
কিন্তু যদি সেই নিয়ম কেউ না মানে, তখন কি হয়? এই নিয়ম না মানা থেকেই তো জন্মায় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, তাই তো?
একদম। আর এই প্রক্রিয়াটা মানে বেশ ইন্টারেস্টিং। উৎসটাতে একটা দারুণ উদাহরণ আছে।
ও, কিরকম?
ধরুন কারো শরীরে এক লক্ষ ব্যাকটেরিয়া রয়েছে, সেগুলোকে মারতে দশটা অ্যান্টিবায়োটিক ডোজ লাগবে।
আচ্ছা।
কিন্তু তিনি সাতটা ডোজ নিলেন, আর তারপর ভাবলেন, আরে আমি তো এখন বেশ সুস্থ বোধ করছি।
হ্যাঁ, এটা তো হয়েই থাকে, একটু ভালো লাগলেই অনেকে ওষুধ বন্ধ করে দেয়।
ঠিক, আর এখানেই সমস্যা। ওই সাতটা ডোজে হয়তো সত্তর হাজার ব্যাকটেরিয়া মরে গেল, কিন্তু বাকি যে তিরিশ হাজার বেঁচে রইল,
তাদের কি হয়? তারা কি আরও শক্তিশালী হয়ে যায়?
অনেকটা তাই। তারা নিজেদের মধ্যে এমন পরিবর্তন আনে, মানে ধরুন এমন একটা ক্ষমতা তৈরি করে। উৎসটাতে এটাকে জ্যাকেট পরার সাথে তুলনা করা হয়েছে।
জ্যাকেট পরা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, মানে ওই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকের আক্রমণ থেকে বাঁচার জন্য তারা একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, একরকম শিখে ফেলে কিভাবে ওই অ্যান্টিবায়োটিককে প্রতিহত করতে হয়।
তার মানে ওই ব্যক্তি যদি পরে আবার একই ব্যাকটেরিয়া আক্রান্ত হন, তাহলে আগের অ্যান্টিবায়োটিকটা আর কাজ করবে না?
একদম না, কোনো রাজেই আসবে না।
সর্বনাশ!
শুধু ওই ব্যক্তির ক্ষেত্রেই না, ব্যাপারটা আরও ছড়ায়।
কিভাবে?
এই যে জ্যাকেট পরা প্রতিরোধী ব্যাকটেরিয়াগুলো, এগুলো তো ওই ব্যক্তির হাঁচি, কাশি বা সংস্পর্শের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে।
ও আচ্ছা।
হ্যাঁ, পরিবেশে ছড়িয়ে পড়ে, আর তখন অন্যরাও সংক্রমিত হতে পারে।
তার মানে যারা নিজেরা হয়তো নিয়ম মেনেই অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, তারাও ঝুঁকিতে পড়ে যান।
ঠিক তাই। পুরো কমিউনিটিতেই তখন ওই অ্যান্টিবায়োটিকটার কার্যকারিতা মানে ভীষণভাবে কমে যেতে পারে। হয়তো দেখাই গেল ওটার কাজই করছে না।
হুম।
এভাবেই তাহলে আমাদের দরকারি ওষুধগুলো ধীরে ধীরে অকেজো হয়ে পড়ছে।
হ্যাঁ, আর এটাই কিন্তু ভয়ের কারণ।
তাহলে ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে? উৎস অনুযায়ী আমরা কি এমন এক সময়ের দিকে যাচ্ছি যেখানে কার্যকর অ্যান্টিবায়োটিক পাওয়াই মুশকিল হবে?
অনেকটা সেরকমই ইঙ্গিত দেওয়া হয়েছে। হয়তো দারুণ হাসপাতাল থাকবে, বড় ডাক্তার থাকবেন,
কিন্তু সাধারণ ব্যাকটেরিয়াল ইনফেকশনও মানুষকে বাঁচানো কঠিন হয়ে পড়বে, কারণ ওষুধ কাজ করবে না।
হ্যাঁ, এটাই আশঙ্কা। এটা কিন্তু খুবই উদ্বেগের বিষয়।
সত্যি।
উৎসটাতে আরও একটা জরুরি দিকে আলোকপাত করা হয়েছে, বুঝলেন?
কি সেটা?
সেটা হলো, উন্নত দেশগুলোর তুলনায় আমাদের এই উপমহাদেশে, মানে ভারত, বাংলাদেশ, এই অঞ্চলগুলোতে অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম মানার ক্ষেত্রে একটা শিথিলতা দেখা যায়।
ও, মানে যেমন তেমনভাবে কিনে নেওয়া বা কোর্স শেষ না করা।
হ্যাঁ, এইসবই। বিষয়টা এতটাই সিরিয়াস যে মেডিসিনের খুব নামকরা বই Davidson's Principles and Practice of Medicine, সেখানেও কিন্তু এই অঞ্চলের কথা আলাদা করে বলা আছে।
তাই নাকি? ডেভিডসনেও?
হ্যাঁ, কিছু চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সাবধানতার কথা বলা হয়েছে এই অঞ্চলের জন্য। এটা কিন্তু একটা প্রশ্ন তুলে দেয়, কেন এখানে পরিস্থিতিটা এমন?
হুম, আসলেই ভাবার বিষয়। তাহলে আলোচনার একদম শেষে এসে মোদ্দা কথা কি দাঁড়ালো?
মোদ্দা কথা হল, অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ না করাটা শুধু নিজের বিপদ ডেকে আনে না।
ঠিক। এটা পুরো সমাজের জন্যই ক্ষতিকারক, মানে বিপজ্জনক, কারণ এতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয় আর সেটা ছড়িয়ে পড়ে, সবার স্বাস্থ্যই ঝুঁকিতে পড়ে।
একদম। আর যেহেতু এই প্রতিরোধী জীবাণু এত সহজে ছড়ায় এবং নির্দিষ্ট অঞ্চলে এর প্রভাব বেশি, হ্যাঁ, তাই অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা টিকিয়ে রাখতে শুধু নিজে সচেতন হলেই হবে না।
যেমন আমাদের এখানে।
এখন ভাবনার বিষয় হল, সমষ্টিগতভাবে, মানে সবাই মিলে আমরা আর কি কি করতে পারি, এই চ্যালেঞ্জটা মোকাবিলা করার জন্য আর কি কি পদক্ষেপ জরুরি, এটা আমাদের সবাইকে একটু গভীরভাবে ভাবতে হবে।